আসসালামু আলাইকুম। আজ আমি করে দেখাবো তরমুজের পুডিং। তরমুজটি কেটে রেখেছি, এবার ব্লেন্ড করে নেব।
এখানে আমি তরমুজটি জুস করে রেখেছি। লাগছে এক চিমটি লবণ, ওয়ান ফোর্থ কাপ চিনি, এক স্পুন আগার আগার পাউডার। প্যানটি বসিয়ে নিয়েছি চুলাতে। এবার দিয়ে দিব ব্লেন্ড করে রাখা তরমুজের জুস। দিয়ে দিব চিনি বা লবণ, দিয়ে দিব এক চা চামচ আগার আগার পাউডার। আমি এখানে আমি এখানে ফ্রুটসের আগার আগার পাউডারটা নিয়েছি। এবার এটিতে পলক চলে আসছে। এইভাবে তিনটি বলক আসতে হবে। এইভাবে নাড়তে থাকতে হবে বলক আসা পর্যন্ত। এবার এটি হয়ে গিয়েছে, এটাকে ঢেলে নিব।
এটিতে আমি সামান্য ঘি লাগিয়ে নিয়েছি যাতে পুডিংটি সহজে উঠে আসে। মানে আমি ঘি লাগিয়ে নিয়েছি যাতে পুডিংটি সহজে উঠে আসে। এবার মিশ্রণটি ঢেলে দিব। ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এটিকে আমি এবার নর্মাল ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। পুডিংটা সেট হয়ে গিয়েছে। এবার এই প্লেটটিতে তুলে নিব। কেটে নিচ্ছি। এই যে দেখুন কেমন সফট হয়েছে, তুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ঘরে বসে ট্রাই করবেন। আমি একটি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। একবার বানিয়ে দেখুন ঘরে, একবার ঘরে অবশ্যই ট্রাই করবেন। আর আমার দেখুন কতটা সফট হয়েছে। ঘরে একবার অবশ্যই ট্রাই করবেন তরমুজের পুডিং, খুবই সহজ বানানো। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন।